আরে সিনথিয়া, তুমি এখানে? আম্মা কই?
আম্মা একটা কাজে ব্যস্ত ছিল, দেখেছিলাম।
আমরা তাহলে একটু কথা বলি। কি ব্যাপার, তুমি এরকম পিছাইতেছো কেন?
আপনি এমন আগাচ্ছেন কেন?
আমারই তো আগানোর কথা, অন্য কেউ আগাবে?
দেখুন, আপনার আগানোর কথা না, আমাদের এখনো বিয়ে হয়নি।
বিয়ে হয় নাই তো কি হয়েছে, আমরা কি একটু কথা বলতে পারি না সিনথিয়া? পরে পরে করতে করতে তো আমার পরে পরে পাঠাই দিবা, তুমি এমন করতেছো কেন?
কি মানে কি সমস্যা আপনার? মানে মেয়ের বিয়ে না ছেলের খাত না কি?
আমার ছেলে নাই, মেয়ে একটা ছোট লেট মাসি।
এখানে তো মানুষ আসে বিয়ের প্রোগ্রাম টোগ্রাম থাকলে ফটোগ্রাফির জন্য আসে।
বিক্রি করতে আসছি, অনেক কষ্ট করে নিয়ে আসছে তো, প্রপস হিসেবে রেখে দেয়, কাজে লাগতে পারে তো।
আচ্ছা, কোথেকে আনছেন?
ছিনতাই করে নিয়ে আসছে।
ছিনতাই করে নিয়ে আসছে মানে? তুই মানে ছিনতাইয়ের মাল কিনতে বলতেছিস? ভাই দেখ, আমি চুরির মাল কিনতে। 3000 টাকা দিয়ে দে।
কখনো ভুলেও চুরি করবে না। না খাইলে তুই পাগল হয়ে গেলি কেন? চুরি হওয়া একটা ক্যামেরার মধ্যে একটা মেয়ের ছবি দেখে পুরাই পাগল হয়ে গেছিস। এখন তারে তুই গুলিস্তান খুঁজতে যাইতে চাইতেছিস। উলুবনের মধ্যে সুই হারায় গেলে সেটা খুঁজে পাওয়া যায়, আর তুই আইছিস সাহারা মরুভূমির মধ্যে খুঁজতে, কেমনে সম্ভব?
কনের দুটো ছবি তুলে দেন না।
আমি তো এরকম উঠার ছবি তুলি না রে। এই মারুফ, তুই যা।
চলেন।
যা কিছু লাগে।
না না, এই জায়গায় হয়ে যাবে ঠিকঠাক।
হবে না? অনেক মানুষজন হইলেও অসুবিধা নেই। আর তুই একটু আমার সাথে কানেক্টেড থাকবি। ওই যে ও কই
আছে বোধহয় এদিকে কোথাও, বন্ধু বান্ধব আসছে, ওদের সাথে হয়তো গল্প করছে।
ঠিক আছে আম্মা, জি
স্মাইল প্লিজ। ওকে আপু, হ্যাঁ এই যে দেখেন, সুন্দর হয়েছে না? ঠিক আছে, ভালো থাকেন।
তুলছিস ছবি?
হ্যাঁ।
দেখা এদিকে। কি ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি করতেছিস?
আমি সাপ আর ঝোপের ছবি তুলতেছি।
তাই তো মনে হইতেছে। সাবজেক্ট কই এখানে?
নতুন নতুন কিছু ইনভেন্ট করা লাগবে না?
আসছে ইনভেন্টর আমার।
একটা বিয়ে হতে যাওয়া মেয়ের জন্য উদাস হয়ে হাই হুতাশ করে লাভ আছে?
আমি তো কোনো বিয়ে হতে যাওয়া মেয়ের প্রেমে পড়ি নাই। আমি এমন এক মেয়ের প্রেমে পড়ছি যাকে আমি চিনি না, আর যার বিয়ে ঠিক হয়ে গেছে।
ওই তো যেই লাউ সেই কদু।
আমি সিনথিয়ার প্রেমে পড়ছি ওই, আরে ওই যে তোর ওই ছিনতাইকারী বন্ধুর ক্যামেরা ওই হাফ ছবি দেখে।
হাফ ছবি দেখে পুরো হাফ মেন্টাল হয়ে গেছে, এখন তো পুরাই পাগল হয়ে যাবে।
দোস্ত, আমার লাকটা এত খারাপ কেন?
এগুলি হইতেছে আমাদের কর্মফল। অনেক সময় আমরা মানুষ এগুলি বুঝি না।
আরে বাবা, কর্মফল, আমি কর্মটা কি করলাম যেটার ফল পাবো? আমি তো কিছু করি নাই। মানে
এটা তো গ্যাসের ব্যথা, সমস্যা নাই বন্ধু।
রাতে অনেক কাজ আছে আর আমি খায় কাজ করতে পারি না।
আরে কি করো মিয়া, আমি কি সিনেমার নায়ক নাকি যাও মেকআপ লাগবো? যাও দিকে যাও। এই ক্যামেরাম্যান, ছবি তুলো।
টার্মটা ক্যামেরাম্যান না, ফটোগ্রাফার।
আমার থেকে কি আমার শিখতে হইব কোনটা ক্যামেরাম্যান না কোনটা ফটোগ্রাফার? এত কথা বলো কেন তুমি? আওয়াজ হইব শুধু তোমার ক্যামেরার ঘ্যাচাং ঘ্যাচাং আওয়াজ, আর কোনো আওয়াজ শুনতে চাই না। ছবি তুলো।
ভাই আপনি একটু আপুকে ধরেন, একটু রোমান্টিক ওয়েতে। হ্যাঁ ভাইয়া, আসলে হচ্ছে না, আমি একটু দেখে দিচ্ছি। যদি আপুকে এই যে ঠিক এইভাবে ধরেন না, তাহলে কিন্তু জিনিস।
আরে আমার বিয়ে, আমার বউ, ছবি তুলবো আমি, তুমি ফটোগ্রাফার ছবি তুলো। তোমার দেখাইতে কইছি কেমনে পোজ দিতে হইব, তুমি ফটোগ্রাফার ছবি তুলো।
ভাইয়া ক্যামেরার ব্যাটারি শেষ, সরি।
কি সব কম দামি ক্যামেরা নিয়ে আসছো ভাইয়া, ব্যাটারি শেষ। এখন বলতেছো ব্যাটারি শেষ, সবগুলার বিল আটকাইতে হইব যা দেখতেছি। আচ্ছা ছবি তুলতে ক্যামেরার চার্জ নাই।
দেখছো তোমার ছবি কত সুন্দর। একটু থাকো, আমার একটু ক্লায়েন্ট ডেকেছে, হ্যাঁ আমি আসছি। কি কথা?
সিনথিয়া তো মনে হয় বিয়েতে খুশি না। আমি মানুষের ছবি তুলি না, ফেশিয়াল এক্সপ্রেশন দেখলে বুঝি না আমি।
এই মামা, আমি তো জানতাম এতদিন তুই একটা ভালো ফটোগ্রাফার, ফিলোসোফার হইলি কবে থেকে?
কি করবো এখন, কি করা যায়?
তুই কি সামহাও ওরে কি ভাগানোর প্ল্যান করতেছিস?
না আরে না না, তুই আমার কথাটা শোন।
না না, তোর মতলব খারাপ না, আমি না না না।
আমি কি এই কথা কইছি তোরে? আমি হাই, আমি আবির।
আমি চিনি আপনাকে, আপনি আমাদের ছবি তুলেছিলেন।
তখন আসলে ঠিকঠাক পরিচয় হয়নি তো, তাই।
Thank you.
কিসের জন্য?
আজকে দুপুরে সিচুয়েশন হ্যান্ডেল করার জন্য।
No worries. এটা আপনার জন্য।
এই প্রথম কোনো ওয়েডিং ফটোগ্রাফারকে দেখলাম ভিডিও বা ছবি ছাড়া কোনো গিফট করতে। By the way, thanks for this.
You welcome.
দাঁড়িয়ে আছেন যে, কিছু বলবেন?
না, বক্সটা।
এখন দেখবো। আপনি এটা কোথায় পেয়েছেন? এটা তো আমার বাবার দেওয়া লাস্ট গিফট। এটা আপনি কোথায় পেলেন? আমি না এটা খুঁজে পাচ্ছিলাম না। আমি এটার জন্য আমি থানা পর্যন্ত গিয়েছি, কিন্তু একটা মানুষ হারিয়ে গেলে তো মানুষকে পাওয়া যায় না। এটার ইমোশন তারা কি করে বুঝবে? ও মাই গড, আমি না, thank you, thank you. করতে পারছি না যে এই ক্যামেরাটা এখনো আমার। সরি, আমি
Cynthia, I love you. আপনার ক্যামেরায় আপনার হাফ ছবিটা যেদিন দেখেছি সেদিনই I think I fell in love with you. দেখুন, I know it sounds very weird, আমি জানি আমি যা বলছি এগুলোর কোনো লজিক নেই, বাট then again এসব বিষয়ে তো কখনোই লজিক থাকে না। একটা চুরি করা ক্যামেরা একজন অচেনা মানুষের হাফ ছবি দেখে কেনই বা প্রেম করে যাবো বলুন? I love you.
একটা বিয়েতে এসে বিয়ে করতে যাওয়া কনেকে আপনি বলছেন আপনি তাকে ভালোবাসেন।
দেখুন, আমি জানি না আপনি আমার ভাগ্যে আছেন কি নেই, কিন্তু আমি আমার মনের কথাটা আপনাকে বলতে পেরেছি, এতেই আমি অনেক খুশি। আর আমি আপনাকে ভালোবাসি, আর আমি যাকে ভালোবাসি আমার মনে হয় তার জানা দরকার যে আমি তাকে ভালোবাসি। জানা, বেস্ট অফ লাক।
দুদিন পরে একটা মেয়ের বিয়ে, আজকে তারে প্রপোজ করে বসল।
আর বেটা 2 দিন পরে বিয়ে, বিয়ে তো হয় নাই আর।
তোর পিছে এত সুন্দরী সুন্দরী মডেলরা ঘুরলো, কাউকে পাত্তা দিলি না। শেষমেশ বিয়ে হতে যাওয়া একটা মেয়ের প্রেমে এতই পাগল, পুরা মনে করে জ্ঞান গুণ যা আছে সব হারাই ফেললি।
দেখ, আমার বলা দরকার ছিল, আমি বলছি, ঠিক আছে? আমি যদি এখানে কবরের মতো চাপা দিয়ে রাখতাম আমার কষ্ট না বাড়ত।
সিনথিয়ার হবু জামাই যদি কথাগুলো জানতে পারে, আমাদের দুজনকে স্ট্রেট কবরের মধ্যে ঢুকায় দিবে। এরপরে কবরের উপরে সূর্যমুখী ফুল গাছ লাগায়, তাতে জারে করে পানি ঢালবে।
আপনারা এখনো যাননি?
কাজ ছিল, আমরা এক্ষুনি চলে যাব।
চলে যাওয়াটা কি খুব জরুরি?
থেকে যেতেও তো পারবেন না।
তোরা কথা বল, আমি ভিতর থেকে ক্যামেরা ব্যাগটা নিয়ে আসছি।
একটা বিয়েতে ওয়েডিং ফটোগ্রাফি করতে এসে বিয়ের কনেকে প্রপোজ করে ফেললেন, তাকে পাবেন না এটা জেনেও।
যাকে ভালোবাসি তাকে পেতেই হবে, সেটা আপনাকে কে বললো? না পাওয়ার মধ্যে ভালোবাসা থাকে। আমি আপনাকে ভালোবাসতে পেরেছি, এটাই আমার জন্য অনেক বেশি।
এভাবেও ভালোবাসা যায়?
কাউকে না পেলে তো ভালোবাসা কমে যায় না। গ্রেট লাভ স্টোরিজগুলোতে কেউ কাউকে পায় না।
কেউ কাউকে ভালোবাসতে পারে?
আমি তো পারলাম। কবি হেলাল হাফিজ বলেছেন, ভালোবাসা মিলনে মলিন হয়, লয়ে উজ্জ্বল।
তোর বিয়ের জন্য এত আয়োজন চলতেছে, আর তুই এখনো সে অদ্ভুত ছেলেটার কথা মাথায় নিয়ে বসে আছিস।
আমি না শুভর ভয়ে কোনোদিন কারোর সাথে রিলেশনশিপে তো যাওয়ার দূরের কথা, মানে কারোর সাথে ফোনেও কথা বলিনি। কিন্তু এমন একটা সময় এমন ভালো লাগা কাজ করবে যার সাথে আমার কিছু সম্ভব না।
তুই ছেলেটার কথা মাথা থেকে ছেড়ে ফেল, আগে যেমন ছিলি তেমনই থাক।
চেষ্টা কি কম করছি আবিদকে মাথা থেকে ঝেড়ে ফেলার, চেষ্টা করেও পারছি না।
তাহলে এখন কি করতে চাস তুই?
আমার কি কখনো কিছু করার ছিল?
আরে সিনথিয়া, তুমি এখানে? আম্মা কই?
একটা কাজে ব্যস্ত ছিল দেখেছিলাম।
এক কাজ কর, গিয়ে দেখ তো ওই বাবুর্চিগুলোর কি অবস্থা, বাজার টাজার সব আসছে নাকি, যা একটু দেখ। লাখ লাখ টাকা বিয়েতে খরচ করে ফেলতেছি, আমার না মন ভরতেছে না। তোমাকে দেখে কেন জানি মনে হইতেছে তুমি খুশি না। তোমার কি কোনো সমস্যা? কোনো কিছুতে কমতি থাকলে আমাকে বলো, আমি এক ঘন্টার মধ্যে ম্যানেজ করতেছি, বলো।
না, কোনো সমস্যা না।
মানে কোনো সমস্যা থাকলে বলতে পারো, তোমার তো অনেক শখ আহ্লাদ থাকতে পারে, আমাকে বলো, আমি দেখতেছি সব, আমাকে বলো। সব ঠিক থাকলে তো ভালো, আমরা তাহলে একটু কথা বলি।
আপনি এমন আগাচ্ছেন কেন?
তো আমারই তো আগানোর কথা, অন্য কেউ আগাবে?
দেখুন, আপনার আগানোর কথা না, আমাদের এখনো বিয়ে হয়নি।
তো বিয়ে হয়নি তো কি হয়েছে, আমরা কি একটু কথা বলতে পারি না সিনথিয়া? আরে অনেক মানুষজন আছে তো কি হয়েছে, এটা পরে পরে করতে করতে তো আমার পরে পরে পাঠাই দিবা, তুমি এমন করতেছো কেন?
তোর আর আমার জীবন চক্র এভাবেই লেখা আছে রে মা, আমরা চাইলেও এই চক্র থেকে বের হতে পারবো না।
যে মানুষটার সাথে 2 মিনিট বসে থাকতে আমার দম বন্ধ লাগে, তার সাথে আমি সারা জীবন কিভাবে থাকবো মা?
মেয়েদের সব অঙ্ক মেলে না রে মা, মেলাতে হয়ও না।
মা, আমরা সয়ে যাই কিন্তু মানিয়ে নিতে পারি না। মা, আমি সারা জীবন এই অভিনয় করতে পারবো না মা।
তাহলে তুই আমাকে কি করতে বলিস বল? তুই একটা অপশন খুঁজে বের কর, আমি সেটাই করি। শুভ কিন্তু পাত্র হিসাবে এতটা খারাপও না।
আপনি জেনে শুনে এরকম একটা মানুষকে কিভাবে বিয়ে করবেন?
আর তো কিছু করার নেই আমার। শুভর বাবা ছিল আমার বাবার বিজনেস পার্টনার। বিজনেসের প্রতিটা ক্ষেত্রে ছিল শুভর বাবা। বাবা মারা যাওয়ার পর আমাদের আর্থিক অবস্থা অনেক খারাপ পর্যায়ে চলে যায়। আমাদের সংসার টানা আমার মার জন্য অনেক ডিফিকাল্ট হয়ে পড়ে। তখন আঙ্কেল আমাদের সহায়তা করেন, মা না চাইলেও চাইলেও। আঙ্কেল মারা যাওয়ার কিছুদিন আগের কথা বলছি। শুভর বাবা আমাদের বাসায় বিয়ের প্রস্তাব পাঠায় শুভর জন্য। তখন আমার মা না চাইলেও আঙ্কেলকে হ্যাঁ বলে ফেলে। আর যদি বলি শুভর কথা, কলেজ লাইফে একটা ছেলে আমাকে প্রপোজ করে। ওই ছেলে এখন কোনো মতে বেঁচে আছে। একটা ছেলে আমার দিকে কথা বলা তো দূর, তাকানোর সাহস পায় না।
এটা তো কোনো লাইফ না।
এটাই আমার লাইফ।
এরকম একটা মানুষের সাথে আপনি কিভাবে সারাটা জীবন পার করবেন?
হয়তো এটাই আমার ভাগ্য।
সবসময় ভাগ্যকে দোষ দিই, কিন্তু ভাগ্য বদলানোর চেষ্টাটা করি না।
এখান থেকে চলে যান আপনি, আমার সাথে আর কথা বলবেন না। শুভ দেখলে হয়তো আপনারও সমস্যা হতে পারে।
আমার সমস্যা হলে তো আপনার কোনো লস নেই, আপনি তো আমাকে আর ভালোবাসেন।
কাউকে ভালোবাসতেও না সাহস লাগে, যে সাহসটুকু আমার নেই। আমি চাই না আমার জন্য কারো ক্ষতি হোক, যা ক্ষতি হওয়ার আমারই হোক, অন্য কারো না।
আজকে আমার লাস্ট ডে, আমি আপনার বিয়ের ছবি তুলবো না। আমার চোখের সামনে আপনার বিয়ে হয়ে যাবে আর আমি সেটা মেনে নিতে পারবো না।
তোমায় ছুঁয়ে খুঁজে পাই বাঁচার ভাষা, তোমার মতো কেউ ভালোবাসে না। সাজায় রঙিন স্বপ্ন আশা।
আরে এইদিকে ওইদিকে কি তাকাতাই করিস, তাড়াতাড়ি যাইতে হবে স্টুডিওতে যাই, এডিটিং বাকি আছে না।
তুই স্টুডিওতে যা, আমি আসছি।
তাড়াতাড়ি আসিস কিন্তু।
আরে একসাথেই তো বেরোবো রে ভাই।
আমি তোমাকে ছাড়া কি করে থাকবো মা? আর তুমি?
আমার কিচ্ছু হবে না। তুই যদি আমার কথা চিন্তা করে এখন না যাস তাহলে তোর অনেক কিছু হবে। শুভর কথা মতো বাঁচতে হবে। যা মা, তুই এখন এখান থেকে চলে যা, আমি এই জায়গাটা সামাল দিব।
কিছু জানে না মা।
তুই তুই আবিদকে ভালোবাসিস না?
আবিদ আমাকে অনেক ভালোবাসে মা।
তুই তুই ওকে বিশ্বাস করিস না?
আমি ওকে বিশ্বাস করতে চাই মা।
তাহলে যা, তোর বিশ্বাস তোকে ওর কাছে নিয়ে যাবে।
দেখি
যা।
জাননি এখনো?
আমার মন বলছিল আপনি আসবেন।
এত কনফিডেন্ট?
আপনার চোখে আমি আমার জন্য মায়া দেখেছি। ভালোবাসা ইগনোর করা যায়, মায়া কখনো ইগনোর করা যায় না।
সাজায় আশা তোকে।